গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি উঠে পড়েছি অনেকক্ষণ আগে, তো ফ্রেশ হয়ে নিয়ে তোমাদের সাথে আবার কথা বলছি। তো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর দিয়ে নিয়ে তোমাদের সাথে আবার কথা বলছি। বাবু ঘুমিয়ে আছে ওর দিদুনের কাছে, তো ওর দিদুনের কাছে ঘুমোতে দিয়ে আমি একটু কাজ করে নিচ্ছি। ও উঠলে তো আর কোনো কিছুই করতে দেয় না। তো তোমরা দেখতে থাকো, এখন একটু জল খেয়ে নিচ্ছি সকালবেলা, এবার ফ্রেশ হয়ে নেবো, দিয়ে নিচে যাবো। ফ্রেশ হয়ে নিচে চলে এসেছি। তো এখন একটু চা খেয়ে নেবো, মা চা করে রেখেছিলো, তো আমি আর মা দুজনেই চা খেয়ে নিচ্ছি। চা খেয়ে নিয়ে রান্না একটু জোগাড় করতে হবে, তা দেখে নিই, নিয়ে আবার তোমাদের সাথে কথা বলছি। আজকে তো সানডে, তো স্পেশাল তো কিছু হবেই। কী স্পেশাল হবে তোমরা দেখতে থাকো, আমার ব্লগটা কন্টিনিউ করলেই বুঝতে পারবে যে স্পেশাল কী কী রান্না হচ্ছে আমাদের বাড়িতে। তো মেনলি আজকে মাংস হয়, তো কিসের মাংস হচ্ছে, আমরা কী রান্না করলাম সবই তোমাদেরকে দেখাবো। তো দেখতে থাকো, আমি চাটা খেয়ে নিই। চলে এসেছি ছাদে, জামা কাপড়গুলো মেলে দিয়েছি। দেখো আবহাওয়াটা কি সুন্দর, মনে হচ্ছে বৃষ্টি হবে, তো ঝড় হওয়ার কথা আছে, তো দেখা যাক। তোমরা সবাই সাবধানে থাকবে। দেখো এখন আমি বাসনগুলো মেজে নেবো কলের পাড়ে, তো বাসনগুলো মেজে নিয়ে এবারে দেখো আজ আমাদের দুপুরে রান্না হয়েছে মাছের ঝোল, মাটন কষা, একটা সবজি হয়েছে। দেখো বরমশাইকে খেতে দিয়ে দিয়েছি, ও খেয়ে নিক, তারপরে আমরা খেয়ে নেব। তো দেখো অনেকটা সময় পর তোমাদের সাথে আবার কথা বলতে আসলাম। এখন ছাদে চলে এসেছি জামা কাপড়গুলো তুলতে, তো আবহাওয়াটা ভালো নয়, তো তুলে নিয়ে পরে আবার তোমাদের সাথে কথা বলছি। নিয়েছি, যাবো হলো দিদির বাড়িতে। তো মা এসেছে, মাকে নিয়েই যাবো। তো এখন দেখো অটোতে উঠে পড়েছি, তো তিনজনে মিলে যাচ্ছি। তো যাই, তারপর কথা বলছি। বেশি দূর নয়, দিদির বাড়ি পৌঁছে গেছে। দেখো দুই ভাই কি সুন্দর খেলা করছে, ওরা খেলা করুক, তারপর পরে আবার তোমাদের সাথে কথা বলছি। তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। চলে এসেছি, দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, তো বাড়ি যাবো। তো বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটা থামলে আমরা সবাই বাড়ি চলে যাবো। দেখো বৃষ্টি থেমে গেছে, তো বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। তো আমার বাড়ি দিদির বাড়ি খুবই কাছে, তো বাড়িতেও চলে এসেছি। বাড়িতে চলে এসে বাবুর জন্য একটু খাবার বসিয়ে দিয়েছি, এখন খাবার হচ্ছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করি তোমাদের ভালো লাগলে আমার ভিডিওটা তোমরা পাশে থাকবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার সাথে থাকবে। গুড নাইট বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো আর সাবধানে থেকো।